মাতা পিতার সাথে কেমন ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা বলছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা পিতার সাথে কি ব্যবহার করার জন্য বলছেন, এই বিষয়গুলাই তুলে ধরার জন্য চেষ্টা করব। প্রথমে শুনি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও বান্দারা, তোমরা আমার সাথে কাউকে শরীক করিও না, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। কি বলছেন আল্লাহ? কি বলছেন? আমার সাথে কাউকে শরীক করিও না, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। আচ্ছা বলেন, আল্লাহ তাআলা পিতা মাতার কদর কয় নম্বরে আনছেন? কয় নম্বরে আনছেন? দুই নম্বরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা আমার সাথে কাউকে শরীক করিও না, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। কয় নম্বরে আনছেন? দুই নম্বরে। আমি আপনি যখন বাজার ঘাটে যাই, পিতা মাতার আবদারটা কতটুকু সমানভাবে রাখি? সবার শেষে রাখি না? আগে চিন্তা করি আমার সন্তানের কতটুকু জিনিস প্রয়োজন, তারপরে চিন্তা করি আমার বিবির কি প্রয়োজন, তারপরে চিন্তা করি আমার আশপাশের কি প্রয়োজন, তারপরে সবার শেষে চিন্তা ভাবনা করি আমার মাতা পিতার কি প্রয়োজন। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বর্তমানে যদি আমি আমার মাতা পিতার জিনিসগুলো যদি আগে পছন্দ করে কিনে নেই, তাহলে আমার বিবি বাড়িতে আসার পরে আমার বিবি আমাকে গলে টাই দেয় না। ঠিক না বেঠিক? কথা বলেন না কেন, ঠিক না? অনেক বিবিরা আছে যারা স্বামীদেরকে টর্চারিং করে এবং বলে কি, তুমি তোমার মাতা পিতার বাজার আগে করছো, তুমি তোমার মার সাথে গিয়ে থাকো। নাউজুবিল্লাহ। বলে না বলে? সমাজে আছে না? সমাজে হাজারো মহিলা আছে যে নিজের মাতা পিতার জন্য অর্থাৎ শ্বশুর শাশুড়ির জন্য যদি কোনো বাজার করার জন্য যদি স্বামী যায়, তাহলে আগ্রহের সহিত বলে, যাও বাজার করে নিয়ে আসো, তোমার যে ফলটা মন চায় সে ফলটা নিয়ে কিনে কিনে নিয়ে আসো, আমার বাবার বাড়িতে যাইতেছি, কোনো নিষেধ নাই। কিন্তু যখনই নিজের মাতা পিতার জন্য কোনো বাজার কোনো কিছু কেনার জন্য চলে যায়, তখনই তার মুখটা কালো হয়ে যায়। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আমাদের সমাজে এরকম মহিলা আছে নাই? অনেক আছে। ও কত্রালে মা বোনেরা, লক্ষ্য করিয়া শুনেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ভালোভাবে শুনেন। আপনি যেরকম ভাবে আপনি শ্বশুর শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করেন, ঠিক সেরকম ভাবে আপনার ভাইয়ের বউ আপনার মাতা পিতার সাথে সেরকম খারাপ ব্যবহার করে।
ঠিক না বেঠিক? দেখবেন, আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনি যেরকম ভাবে আপনার বিবির সাথে ভালো ব্যবহার করেন, আপনার মাতা পিতার সাথে ভালো ব্যবহার করেন, প্রত্যেকটা স্বামী তার মাকে সেরকম ভাবে ভালো ব্যবহার করার জন্য চেষ্টা করে, করে না করে, কিন্তু নিজের আপন বিবির জন্য করতে পারে না, নিজের আপন বিবির জন্য তার মার সাথে ভালো ব্যবহার করতে পারে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা। হযরতে আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে এক সাহাবী এসে বসলেন। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মানুষ কে, সবচেয়ে হকদার মানুষ কে, সবচেয়ে সম্মানিত মানুষ কে, সবচেয়ে সম্মানদাতা মানুষ কে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, তোমার মা। কি বলেন? কে বলেন? আল্লাহর নবী স্বয়ং বলতেছেন তোমার মা। কার কাছে বলেন? সাহাবীর কাছে বলতেছেন কি তোমার মা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে আবার দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে সবচেয়ে সম্মান এবং হকদাতাকে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, দুই নম্বরে ও তোমার মা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, তারপর তিন নম্বরে কে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, তোমার মা। সুবহানাল্লাহ। কয়বার বলছেন মার কথা? কয়বার বলছেন? তিনবার মার কথা বলার পরেও কেমন ভাবে আমি সন্তান হয়ে আমার মাকে কষ্ট দেই, কেমন ভাবে কষ্ট দেই। ও বাজান, কষ্ট লাগে না? একটু বুকে কষ্ট লাগে না? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, এত কষ্ট আপনার জন্য করছে। ও বাজান, একটু খেয়াল করে শুনেন, আপনার মা যখন শোয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, আপনি পেটের ভিতরে লাথি দিচ্ছেন, ডাইরেক্ট এই কাঁধ থেকে অন্য কাঁধে ফিরে গেছে। আপনি যখন পেটের মধ্যে কষ্ট দিতেছেন, আপনার মা কষ্টের জ্বালায় উঠে বৈশা পড়ছে, সারা রাত্র ঘুম নাই, অনেক পরিমাণ কষ্ট করছে। যে পর্যন্ত আপনি দুনিয়াতে আসছেন না, সে পর্যন্ত আপনার জন্য কষ্ট করছে। ঠিক না ঠিক? কষ্ট করছেন আপনার জন্য, হাজারো বার আপনার জন্য কষ্ট করছে। তারপরেও সবচেয়ে বেশি কষ্ট করছে কি জানেন? বিজ্ঞানীরা বলে বিজ্ঞানীরা বলে একটা লোক যদি আঠাশ বা উনত্রিশ পার্সেন্ট কষ্ট যদি হয়, তাহলে এই লোকটা দুনিয়াতে বাঁচে না। কত পার্সেন্ট? আঠাশ বা উনত্রিশ পার্সেন্ট কষ্ট যদি একটা লোকের হয়, অর্থাৎ একটা পা যদি কেটে ফেলা হয়, ওই পাটা কেটে যাওয়ার কারণে যদি তার আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট কষ্ট হয়, ওই কষ্ট হওয়ার দ্বারাতে সে আর দুনিয়াতে বাঁচে না, অর্থাৎ সে মরে যায়।
বিজ্ঞানীরা বলেন একটা মা যখন একটা সন্তানকে যখন ভূমিষ্ঠ করে তার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট কষ্ট হয়। সুবহানাল্লাহ। কত পার্সেন্ট? কত পার্সেন্ট কষ্ট হয় বাজান? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট কষ্ট হয়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট কষ্ট হওয়ার পরে একটা মা কিভাবে বাঁচে? কিভাবে বাঁচে? কিভাবে বাঁচে? আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন না? শুধু আপনার খাতিরে আল্লাহ তাআলা জীবিত রাখেন। তারপরে এই যে এত বড় একটা কষ্ট করলো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট কষ্ট করার পরেও আপনাকে যখন কুলের মধ্যে নিয়ে আসা হয় সব কষ্ট ভুলে গেছে। সুবহানাল্লাহ। এই মা এত কষ্টের পরেও যদি আপনার কষ্টটা ভুলে যেতে পারে, বাজান আপনি কিভাবে কষ্ট দেন? একটু কি শরীরে ধরে না? কিভাবে কষ্ট দেন? এই মা কয়দিন থাকবে? এই মা কি দুনিয়ার মধ্যে জীবিত থাকবে? সারা জীবন থাকবে না। ও বন্ধু, একটা ভালো একটা জিনিস বলি, আল্লাহর আল্লাহর নবী, আল্লাহর এক নবী অনেক অসুস্থ, বিশাল অসুস্থ, বিশাল অসুস্থ থাকাকালীন তার বিবি ছিল চারজন, চারজন বিবি একে একে সবাই চলে গেছে। শেষমেশ তার মা, মা আয়েশা উড়ানে বসে রয়েছে। দেখবেন আপনার ভালো একটা অসুস্থ হয়ে গেল, অর্থাৎ আমাদের সমাজে ক্যান্সার নামক একটা অসুস্থ আছে না? ক্যান্সার নামক আছে না? দেখবেন আপনি যখন ক্যান্সার হয়ে যাবে, আপনার উড়ান থেকে আপনার বিবি চলে যাইতেছে। আপনার শরীরে যখন অর্থাৎ ফুট অথবা একটা বিশ্রী জিনিস হইল, আপনার বিবি আপনার থেকে সাইডে চলে যাবে, কিন্তু আপনার মা আপনার কাছে বসে থাকবে। ও বাজান, কার জন্য এত কষ্ট করতেছেন? এই বিবি আপনার আপন না। আজকে আপনার বিবি যাবে, কালকে আপনি বিয়ে করতে পারবেন, কিন্তু আজকে মা হারাইবেন, কালকে মা নিয়ে আসতে পারবেন না। এজন্য আমাদের এক হুজুরে বলতো, এক লোক আইসা বলতেছে, হুজুর আজকে আমার মা মারা গেছে, মাকে শেষ বিদায় দিয়ে চলে আসলাম, কিন্তু মাকে আজকে থেকে আর পাবো না, দেখতেও পাবো না। আজকে মাহফিল থেকে উঠে বাড়িতে যাব, সবাইকে দেখতে পাবো, কিন্তু মাকে দেখতে পারবো না। এই মা আমাকে এত কষ্ট করে লালন পালন করছে, মায়ের এত সেবা করতাম, এত মেহনত করতাম, মাকে কোনোদিন কষ্ট দিতাম না, কিন্তু আজকে থেকে তো আর মা হারায় গেলাম, মা তো আর পাবো না। হুজুর আমার মায়ের জন্য একটু দোয়া করেন। কি বলছে? মায়ের জন্য দোয়া করেন। আর আমরা এখন সর্বপ্রথম দোয়া চাই কার জন্য? আমার সন্তানের জন্য একটু দোয়া করেন। বলি না বলি? আমার বিবির জন্য একটু দোয়া করেন। কিন্তু মা ঘরের মধ্যে বিছানায় পড়ে আছে, একদিন দোয়া চাওয়ার জন্য কারো কাছে যায় নাই। এমনও ঘটনা আছে, মা বৃদ্ধ হয়ে গেছে, বাবা বৃদ্ধ হয়ে গেছে, বাবাকে ঘর থেকে বাহির করিয়া অন্য অর্থাৎ রান্নাঘর অথবা গোয়াল করে রেখে দিচ্ছে। আছে না নাই? অনেক আছে। বাবা অসুস্থ, অর্থাৎ আমাদের এলাকায় কাশি দেয় না, বেশি বেশি কাশতেছে, বলতেছে এটা মরেও না কত সারে না। বলে না বলে, বলে না বলে, আমাদের সমাজে আছে না অনেকে বলে বাবাও মরে না মাও মরে না পথটাও সারে না। ও ভাই, আপনার বাবা যদি আপনার মা যদি না থাকতো এই দুনিয়ার বাতাস আপনার পাওয়ার অধিকার ছিল না। আপনার আব্বা আম্মার মাধ্যমে এই দুনিয়াতে আপনাকে প্রেরণ করছেন। যাই হোক, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে চতুর্থবারে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চার নম্বরে কাকে বেশি সম্মান করব? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, তোমার বাবাকে। কয় নাম্বার, কয় নাম্বার বাবাকে আনছে? চার নাম্বার বাবাকে আনছে। তিন নাম্বার কেন মাকে বলছে? মা দুনিয়ার বাড়িতে কষ্ট করছে, বুকের ভিতরে দুইটা বছর রাখছে, বুকের দুধ খাওয়াইছে। আপনি যখন প্রস্রাব পায়খানা করে দিয়েছেন, মা ওই পেশাব পায়খানা রাইকা, অর্থাৎ পেশাব পায়খানা রাইকা সাইডে অপর পাশে আপনাকে শোয়া রাখছে, রাখছে না রাখছে, রাখছে না রাখছে? এটা তো বলে নাই আমার সন্তান আমাকে পেশাব করছে, পায়খানা করে মাখায়া দিছে, আমি আমার সন্তানকে ফালাইয়া দেবো, এটা কোনোদিন বলছে? এটা কোনোদিন মা বলে নাই। মা কি বলছে? আমার সন্তানকে অপর পাশে শোয়া দেয়। মা যখন খানা খাইতেছে, খানার প্লেট নিয়ে যখন বসে আছে, এক লুকমা খানা খাইছে, খানা খাওয়ার পর আপনি পেশাব অথবা পায়খানা করে দিয়েছেন, মা ওই খানাগুলা রাখি আপনার পেশাব পায়খানা পরিষ্কার করছে, করছে না করছে? পরিষ্কার করছে না? সবগুলো যদি আপনার মা পরিষ্কার করতে পারে রে বাজান, সবগুলো যদি আপনার বাবা আপনার জন্য কষ্ট করতে পারে, আপনার জন্য এত মেহনত করতে পারে রে বাজান, বাপ তো বেশি দিন দুনিয়ার বাইরে থাকবে না। কেন আপনি বাবার সাথে এরকম খারাপ ব্যবহার করেন? কেন ছুটে কথা বলেন? কেন এরকম মুশকিল কথাবার্তা বলেন রে বাজান? এই দুনিয়াতে যখন আপনার চোখগুলা মুঞ্জিয়া যাবে, আপনার চোখগুলা যখন বন্ধ হয়ে যাবে, আপনার জন্য কোনো ব্যক্তি কান্নাকাটি করবে না, একমাত্র কান্নাকাটি করবে আপনার জন্ম দুঃখিনী মা, আর দ্বিতীয়তে আপনার বাবা। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? আপনার সকলে চোখগুলা বন্ধ করেন না, সকলে চোখগুলা বন্ধ করে নেন। এখন দেখেন আপনার পাশে যে আছে, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? পাশের কাউকে দেখা যায় না। ও বাজান, আপনার পাশে যে বসে আছে ওই ব্যক্তিটা যেরকম ভাবে দেখা যায় না, আপনি যেদিন চোখগুলা বন্ধ হয়ে যাবে আপনিও ওইগুলা দেখতে পারবেন না, আপনি আশপাশের সাথীগুলো বন্ধ হয়ে যাবে। বাজান, সব জিনিস নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনার বাবা মার আদর মোহাব্বত বন্ধ হবে না। আপনার বিবি মোহাব্বতের বিবি না, একদিন দুই দিন কান্না করবে, তারপরে আপনাকে বইলা যাবে। বিশ্বাস করেন?
এক আল্লাহর বান্দা বলতেছেন, কোন এক জামানার একটা বিবি, অনেক সুন্দর একটা বিবি, অর্থাৎ তাদের সুসম্পর্ক, অর্থাৎ অন্য লাইনের মাধ্যমে বিবাহ হয়েছে, অনেক সুন্দর মহিলা, ওই মহিলাকে সে প্রাণে ধরে বিবাহ করছে, অনেক মায়া লাগায় বিবাহ করছে। বিবাহ করার পর বেশ কিছুদিন সংসার করার পর হঠাৎ করে রাত্রে ঘুমাইতেছে, একসাথে ঘুমাইতেছে, জড়াজড়ি করে ঘুমাইতেছে। এমন অবস্থায় আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মার কাছে পাঠিয়ে দিয়েছেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাছে পাঠানোর পর তার জানটা যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর বাজান একটু লক্ষ্য করিয়া শুনবেন, নিয়ে যাওয়ার পর সকালবেলা দেখতেছে অর্থাৎ শরীরে ধরতেছে, সে আর লড়ে না, অর্থাৎ তার শরীর শক্ত হয়ে গেছে। ওই মহিলাটা ডাক দিয়ে বলতেছে, ও এলাকার মানুষেরা এইদিকে আসো, এইদিকে আসো, এই লাশটাকে নিয়ে যাও, আমি ভয় পাইতেছি। এলাকার মানুষ জিজ্ঞাসা করলো, আপনি তো অনেক মহব্বত করতেন, আপনি তো আদর করতেন, একসাথে জড়ায় ঘুমাইতেন, আপনি কেন ভয় পাইতেছেন? বলতেছে, যাও দূরের কথা, যাও, ভয় পাইতেছি, সরাও সরাও, লাশটা সরায় দাও, আমি আর পারতেছি না। ও বাজান একটু লক্ষ্য করে শুনেন, ওই সময় তার মা কাছে এসে বসে রয়েছে। তার মা বলে, না, আমার সন্তানকে সরায় না, আমার সন্তানকে আমার কাছ থেকে দূরে সরায় দিও না, আমি আমার সন্তানকে নিয়ে আমি বসে থাকবো। তখন ওই বিবিকে বলতেছেন, আপনার সন্তানকে যখন আপনি নিয়ে বসে থাকবেন, বাহিরে এক সাইডে নিয়ে বসে থাকেন, আমার কাছে না, আমার কাছে আলাও না, এই ঘরে আমি থাকবো। যদি বেশিক্ষণ সময় আমার স্বামীটাই ঘরে থাকে তাহলে আমি থাকতে পারবো না, আপনি নিয়ে যান। তখন মা বলতেছেন, এত পরিমাণ কষ্ট করছে, এত পরিমাণ মেহনত করিয়া এই ঘরকে তৈরি করছে, এই ঘর আজকে থেকে অনেক দিন আগে আমার অর্থাৎ আমার সন্তানে এত মেহনত করিয়া, এত কষ্ট করিয়া নিজের জান মাল খরচ করিয়া এই ঘরকে সুন্দর করিয়া সাজাইছে, আর মাত্র কিছু সময় এই ঘরের মধ্যে থাকবে, আর তুমি থাকার জন্য হইতেছ না। বলতেছে, যান যান, আপনার কথা নিয়ে দূরে চলে যান। ওইটা যদি সে জীবিত থাকতো, তার হায়াত যদি লম্বা থাকতো, সে একদিন না এক বছর থাকতো, আমার নিষেধ ছিল না। কিন্তু এই পুরুষটা যদি আর মাত্র দুইটা ঘন্টা সময় থাকে, তাহলে আমি এই ঘরে কিভাবে থাকবো? আমার তো ভয় আতঙ্ক লাগবে, আমার তো কষ্ট লাগবে। তখন মা সজোরে কান্নাকাটি শুরু করে দিয়েছে, রে বাজান, এই ঘরের মালিক তুমি থাকা সত্ত্বেও তোমাকে আজকে বাহির করে দিতেছে। ও বাজান, তুমি কার জন্য এত কষ্ট করলা, কার জন্য এত মেহনত করলা, কাকে তুমি এত খুশি করার জন্য সারা দিন পরিশ্রম করে খানা খাওয়াইলা, কার জন্য? ও বাজান, সেরকম ভাবে আপনার চোখগুলো যখন বন্ধ হয়ে যাবে, আপনার বিবিও আপনাকে চিনবে না। এজন্য বাজান লক্ষ্য করে বলতেছি, কোনদিন মাকে কষ্ট দেবেন না, কোনদিন বাবাকে কষ্ট দেবেন না। আপনার সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে কাছের মানুষ একমাত্র আপনার বাবা, বাবা মা। আর কেউ পৃথিবীতে আপন মানুষ নাই। যত আপনি আপন মনে করেন, যত বড় বন্ধু মনে করেন না কেন, সব বন্ধুই আপনাকে ধোঁকা দিতে বাধা থাকবে না, কিন্তু আপনার আপন মা বাবা কোনোদিন সন্তানের খারাপ চাইবে না, ঠিক না বেঠিক? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতার জন্য আমার সর্বোচ্চ হক কি? তখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন প্রশ্ন জবাব দিয়ে বলতেছেন, ও আমার সাহাবী আবু উমামা, লক্ষ্য করিয়া শুনো, তোমার পিতামাতার জন্য তোমার হক কি জানো? ভালো করে শুনো, তোমার পিতামাতার জন্য তোমার হক হলো তোমার পিতামাতা তোমার জান্নাত, তোমার পিতামাতা তোমার জাহান্নাম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই কথা বলার পর আবু উমামা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা বুঝতে পারলাম না, কিভাবে আমার আমার পিতামাতা আমার জান্নাত, আবার কিভাবে আমার পিতামাতা দোজখ। দুইটা থেকে একটা হলে আমি সহজে বুঝতে পারতাম, দুইটা থেকে একটাও তো মিল নাই, অর্থাৎ একটা আরেক দিকে, আরেকটা আরেক দিকে, দুইটা তো সমান নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাকতে বলেন, ও আবু উমামা, তুমি যদি তোমার পিতামাতার সাথে যদি সৎ ব্যবহার করতে পারো, তুমি তোমার পিতামাতার সাথে যদি ভালো ব্যবহার করতে পারো, তুমি তোমার পিতামাতার সাথে নম্র ব্যবহার করতে পারো, তাহলে তুমি জান্নাতে যাইতে পারবা। আর যদি তুমি তোমার পিতামাতার যদি সাথে যদি খারাপ ব্যবহার করো, অর্থাৎ অশ্লীল কথাবার্তা বলা, তোমার পিতামাতাকে তুমি যদি দুই চোখে না দেখো, সদা সর্বদাই খারাপ ব্যবহার করো, তাহলে তুমি জান্নাতে যাইতে পারবা না, অর্থাৎ পক্ষান্তরে তোমার জাহান্নামে যাইতে হবে। নাউজুবিল্লাহ। আপনি আপনি পিতামাতাকে যদি একটু কষ্ট দেন, আপনার পিতামাতা যদি আহ কতটুকু কথা বলে, আপনার জন্য জাহান্নামে যাওয়া যথেষ্ট হয়ে যাবে। বাজান তো আহ বললো, আর কিছু বলার প্রয়োজন নাই। দেখেন আমার মায়ার নবী, আমার মায়ার নবী পিতা মাতা অর্থাৎ পিতা মাতায় কেমন সম্মান করতেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন সাহাবী আজমাইনদেরকে নিয়ে বসে আছেন। এমন অবস্থায় আল্লাহর নবীর দুধ মাতা অর্থাৎ হাজের অর্থাৎ আল্লাহর নবীর দুধ মাতা আসতেছেন। এমন অবস্থায় হালিমাতুস সাদিয়া আসতেছেন। এমন অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরন চাদর ছিল, ওই চাদরটা জমিনে বিছায়া দিছে। আল্লাহর নবী সাহাবীরা দেখতেছে, লক্ষ্য করতেছে যে একটা মহিলা আসতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওইদিকে তাকায় দেখে, ওইদিকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীর ওইদিকে লক্ষ্য করে দেখতেছে যে ওই সাহাবীরা দেখতেছে একটা মহিলা আসতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই চাদর মুবারকটা বিছায় দিছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আলামিন ওই মহিলাটাকে বলল এইদিকে বসেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুধ মাতাকে বললেন এইদিকে এই কাপড়ের উপরে বসেন। দেখেন নিজের উড়নের কাপড়টা যদি জমিনে বিছিয়ে দিতে পারে, নিজের উড়নের কাপড়টা যদি জমিনে বিছিয়ে দিতে পারে শুধু দুধ পান করার জন্য, আর আমি তো দুধ পান করি নাই, আমি তো আমার মায়ের গর্ভে ছিলাম, আবার দুধও পান করছি, অর্থাৎ আমারটা তো ডাবল ডাবল হওয়া সত্ত্বেও আমি কেন আমার কষ্টকে বিদায় করিয়া আমি কেন আমার মাকে সুন্দর পর্যায়ে রাখতে পারি না? কেন কেন আমার মাকে আমি সুন্দর পর্যায়ে রাখতে পারি না? কেন আমার মাকে মহব্বত করতে পারি না? কেন আমি বাবাকে দেখতে পারি না? বাজান একটু লক্ষ্য করিয়া শুনেন, মাকে বাবাকে দেখার জন্য আগ্রহ হন, মাকে বাবাকে দেখার জন্য চেষ্টা করেন, আপনার সন্তান আপনাকে দেখবে। তার মাঝে হযরত আয়েশা বলছে, তার মাঝে একটা কথা বলে বয়ান শেষ করে দেব। কোন এক জামানায় এক ব্যক্তি তার পিতাকে স্বাভাবিক দৌড়ান দিছিল, অর্থাৎ তার পিতাকে লাঠি দিয়া দৌড়ানি দিছিল, তার পিতা দৌড়া চলে গেছে। পরে তার সন্তান তাকে দৌড়াইতে দৌড়াইতে অর্থাৎ বাথরুমের ভিতরে প্রবেশ করায় দিছে। তার পিতা তার সন্তানে তাকে বাথরুমের ভিতর নিয়ে বাথরুম বাইঙ্গে তাকে মারছে। দেখেন আপনি যা করতেছেন, আপনার সন্তান, ছোট সন্তান বড় সন্তান দেখতেছে যে ও মা ও বাবা তুমি তো আমার দাদা এবং দাদির সাথে খারাপ ব্যবহার করতেছ, সময় কিন্তু আসতেছে, তুমিও একদিন বৃদ্ধ হইবা, আমরাও দেখায় দিব। দেখে না দেখে, দেখে না দেখে আপনার সন্তানকে লক্ষ্য করতেছে না? আপনি আপনার সন্তান দেখেন, আপনি একটা গালি দিছেন, ওই গালিটা ওই সন্তান ফলো করে আপনাকে আবার ওই গালিটা আবার রিপেয়ারিং করে করে না, গালিটা দেয় না। আপনি যে গালিটাই দেন, ছোট সময় যে বিষয়টা শুনে অর্থাৎ সে বিষয়টাই মুখস্থ করে নেয়, মুখস্থ করে না। অর্থাৎ বাজান যা কিছু বলছি শুরু থেকে এ পর্যন্ত যা কিছু বলছি সবটার বিষয় হলো একটাই, মাতা পিতাকে দেখশন করবেন, মাতা পিতাকে মহাব্বত করবেন, আদর করবেন, সোহাগ করবেন, মাতা পিতার জন্য ভালো কিছু খাদ্য নিয়ে আসবেন। আপনার মাতা পিতাকে খুশি করার দ্বারাতে আপনিও খুশি হয়ে যাবেন, আপনার সন্তান আপনাকে মহাব্বত করবে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।